বরিশালে পুলিশের লাঠিচার্জে সাংবাদিক সহ আহত পঁচিশ, হেফাজতে বারো শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবিতে বরিশাল নগরীতে সাধারণ শিক্ষার্থীদের কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জে সাংবাদিক সহ কমপক্ষে পঁচিশ জন আহত হয়েছেন। এরপর দুই শিক্ষার্থী সহ বারো জনকে হেফাজতে নিয়েছে পুলিশ। বুধবার একত্রিশ জুলাই বেলা এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত নগরীর সদর রোড ও ফজলুল হক এভিনিউ এলাকায় এ ঘটনা ঘটে। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের বরিশাল জেলার সমন্বয়ক ডাক্তার মনীষা চক্রবর্তী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শান্তিপূর্ণ মার্চ ফর জাস্টিস কর্মসূচি ছিল, সেখানে এসে পুলিশ হামলা করেছে, নারী শিক্ষার্থীদের আহত করেছে। আমি জানতে পেরেছি অর্ধশত শিক্ষার্থীদের আহত করেছে বলে তিনি অভিযোগ করেন। অন্তত দশ থেকে পনেরো জন হাসপাতালে ভর্তি হয়েছে। যেভাবে গ্রেফতার চালিয়েছে সেটাও ন্যাক্কারজনক। অবিলম্বে শিক্ষার্থীদের মুক্তি দাবি করে ডাক্তার মনীষা পুলিশি হামলার নিন্দা জানিয়েছেন। অংশ নেয়া হুজাইফা নামে এক শিক্ষার্থী অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাইলে পুলিশ তাদের লাঠি পেটা করে। ঘটনাস্থলে থাকা বরিশাল মহানগর উপপুলিশ কমিশনার এস এম তানভীর আরাফাত বলেন, বিরোধী ছাত্র সংগঠনের কিছু নেতা রাস্তা অবরোধ করেছিল। কোর্ট একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা অবরোধ করেছিল। তারা পুলিশের ওপর হামলার চেষ্টা করে, ইটপাটকেল নিক্ষেপ করে, গাড়ি ভাঙচুরের চেষ্টা করে। পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে তাদের উঠিয়ে দিয়েছি, বেশ কয়েকজন আটক করেছি। বর্তমানে পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে। প্রত্যক্ষদর্শী জানান, বেলা এগারোটার দিকে বরিশাল নগরীর ফকিরবাড়ি রোড থেকে শিক্ষার্থীরা মিছিল বের করে। তখন পুলিশ লাঠিপেটা করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে। ঘটনার ছবি ধারণ করতে যাওয়া দৈনিক যুগান্তর পত্রিকার আলোকচিত্রী শামীম আহমেদ ও যমুনা টিভির ক্যামেরা পার্সন হৃদয় সহ কমপক্ষে পাঁচ সাংবাদিক পুলিশি লাঠিপেটায় আহত হয়।